সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। বিজেপিতে এসো, না হলে ইডি সিবিআই পাঠাবো, গেরুয়া শিবিরের হুমকির বিরুদ্ধে গর্জন মমতার। তৃণমূল ছাড়লেন নেত্রীর ভূমিকায় অভিমানী তাপস রায়। তার অভিমান, বাড়িতে ইডি অভিযান চালালেও দলের তরফে কেউ প্রতিবাদ করেননি, এমনকি দলনেত্রীও বিষয়টি নিয়ে তার সঙ্গে কথা বলেননি। অভিমান উগরে দিয়ে তাপস রায় যখন কলকাতায় দল ছাড়ছেন, ঠিক সেই সময় তমলুকের নিমতৌড়ির মঞ্চে দাঁড়িয়ে দলীয় নেতা নেত্রীদের বাড়িতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ইডি হানা নিয়ে সরব হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সভামঞ্চ থেকে বিজেপি নেতৃত্বকে মমতার তোপ, ভোটের আগে তৃণমূল নেতাদের বাড়িতে বাড়িতে ইডি সিবিআই পাঠাচ্ছে, ভয় দেখাচ্ছে, ঘাড় ধরে বিজেপিতে নিয়ে যাচ্ছে, বলছে বিজেপিতে যোগ দাও, না হলে ইডি সিবিআই পাঠাবো। অন্যান্য সভামঞ্চ থেকেও সাধারণত এই তোপ দাগেন, কিন্তু আজকের রাজনৈতিক পরিস্থিতির নিরিখে বেশ তাৎপর্যপূর্ণ তার এহেন মন্তব্য। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই বাংলায় অতি সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি কখনো নিয়োগ দুর্নীতি তো কখনো রেশন দুর্নীতি, কখনো আবার কয়লা পাচার তো কখনো আবার গরু পাচার নিয়ে তদন্ত চালাচ্ছে তারা। তৃণমূল বারবার অভিযোগ করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই সমস্ত অভিযান চালানো হচ্ছে। তদন্তের সূত্র ধরে একের পর এক নেতামন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। এই আবহে শাসক দলের অনেক নেতা আবার শিবির পরিবর্তনও করেছেন, যা নিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন ইডি সিবিআই থেকে বাঁচতে দলবদল করেছেন বহু নেতারা। এর মধ্যে অন্যতম শুভেন্দু অধিকারী। তৃণমূল বারবার দাবি করেছে নারদ মামলায় প্রকাশ্যে তাকে টাকা নিতে দেখা গেলেও তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনকি সিবিআইয়ের এফআইআরের নাম থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়নি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিয়ে বারবার সরব হলেও দলত্যাগী তাপস রায় বলছেন, অন্যান্য দল আমার প্রতি সমবেদনা জানিয়েছে, কিন্তু আমার দল পাশে দাঁড়ায়নি। শাহজাহান ইডি টার্গেট বলে নেত্রী বলছেন, অথচ আমার কথা একটিবারের জন্যেও বলেননি। তার এহেন দাবি নিয়ে রাজ্য রাজনীতিতে জলঘোলা শুরু হয়েছে। রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিন করে রেখেছে, বিস্ফোরক অনন্ত মহারাজ। বাংলায় প্রথম দফায় 20টি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এই তালিকায় আছেন গতবার জেতা 9 জন সাংসদ। কোচবিহারের সাংসদ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিক এবারও প্রার্থী হচ্ছেন। এরই মধ্যে বিস্ফোরক বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। লোকসভা নির্বাচনের মুখে বেসুরো গাইছেন বিজেপির রাজ্যসভার সাংসদ। তার ক্ষোভ, রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিন করে রেখেছে, কেউ কোনো যোগাযোগই রাখে না, প্রার্থী বাছাই নিয়েও আলোচনা করা হয়নি। কোচবিহারের লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হতে এই ক্ষোভ উগলে দিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। বঙ্গ বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ তার। অনন্ত মহারাজ দাবি করেছেন, লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে ঘোষণা করা হবে বলে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
কিন্তু আগের দিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করে জানিয়েছেন তা সম্ভব নয়। প্রসঙ্গত উল্লেখ্য, বারবার পৃথক উত্তরবঙ্গের দাবিতে সুর চড়াচ্ছেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি অনন্ত রাজ। অনন্ত মহারাজের দাবি, ভোটের বাক্সে এর জবাব দেবে কি না এবার তা ঠিক করবে উত্তরবঙ্গের মানুষ। লোকসভা নির্বাচনের আগে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ মুখ খোলায় পাল্টে যেতে পারে উত্তরবঙ্গের রাজবংশী ভোট ব্যাংকের সমীকরণ। উত্তরের জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। কোচবিহারে অনন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রাজবংশী ভোট। এই জেলায় প্রায় 34% রাজবংশী ভোটার রয়েছে। আর কোচবিহারের রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে জিসিপি এর প্রতিষ্ঠাতা সদস্য অনন্ত রায়ের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 2021-এর অমিত শাহ এই অনন্ত মহারাজই এখন বেসুরো গাইছেন। তাহলে কি লোকসভা নির্বাচনে তার প্রভাব পড়বে? 2019-এর লোকসভা ভোটে কোচবিহার কেন্দ্রে জেতে বিজেপি। 2021-এর বিধানসভা ভোটেও কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের 6টিতেই জেতে বিজেপি। পরে বিধানসভা উপনির্বাচনে দিনহাটা কেন্দ্রটি ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। সদ্য সমাপ্ত পঞ্চায়েত ভোটেও কোচবিহার জেলায় কার্যত তৃণমূলের একাধিপত্য দেখা গিয়েছে। এবার লোকসভা ভোটে কি হবে, রাজবংশী ভোট ব্যাংক কি থাকবে নিশীথের অনুকূলে? তাপস দাকে দিয়ে শুরু, প্রবীণ তৃণমূল নেতাদের দল ছাড়ার জল্পনা উস্কে দিলেন দিলীপ ঘোষ। লোকসভা নির্বাচনের আগেই তৃণমূলের বড় ধাক্কা, বিধায়ক পদ ও দল দুই ছেড়েছেন তাপস রায়। সোমবার বিধানসভায় গিয়ে স্পিকারের কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন তিনি। এরপরই রাজনীতির অন্দরে প্রশ্ন উঠছে, রাজনৈতিক সন্ন্যাস নাকি দলবদল, কোন পথ বেছে নেবেন তাপস রায়? এসবের মধ্যেই আরও এক চাঞ্চল্যকর জল্পনা উস্কে দিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বরানগরের বিধায়ক ছিলেন তাপস রায়। সোমবার বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাপস রায় দুর্নীতি, সন্দেশখালী ইস্যুতে দলের প্রতি একরাশ ক্ষোভ উগড়ে দেন। এমনকি তার বাড়িতে ইডি অভিযানের পর দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নেননি বলে অভিযোগ করেন। তাপস রায়ের তৃণমূল ত্যাগ প্রসঙ্গে মুখ খোলেন দিলীপ ঘোষ। তাপস রায়ের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করেন। তিনি বলেন, তাপস দার মতো ওই জেনারেশনের রাজনীতিকরা এখনকার তৃণমূলে থাকতে পারবেন না। মূল্যবোধ শেষ হয়ে গেলে দলে টিকে থাকা কষ্টের। বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দাবি করেন, অনেকবারই তাপস দা এরকম কথা বলেছেন। দলের অবস্থানের বাইরে গিয়ে নিজের মনের কথাকে প্রাধান্য দিয়েছেন, আজও তাই করেছেন। ভবিষ্যতে মাথা উঁচু করে কাজ করবেন। তাপস দাকে দিয়ে শুরু হলো। তাপস রায় কি বিজেপিতে যাচ্ছেন? এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, অনেকেই আসছেন, ও আসবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে। তবে যদি আসেন সম্মানের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন।
এদিন সকালে ব্রাত্য বসু ও কুণাল ঘোষ তাপস রায়ের বাড়িতে গেলেও মানভঞ্জন করতে ব্যর্থ হন। ইস্তফাপত্র জমা দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর জমে থাকা অভিমান প্রকাশ্যে এলো তাপস রায়ের কথায়। তিনি বলেন, আমার সঙ্গে তৃণমূলের সম্পর্ক 24 বছরের, অথচ আমার বাড়িতে ইডি অভিযানের 52 দিন পরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার খোঁজ নেননি। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে বলছেন, অথচ আমার কথা একবারও তুললেন না। ভোটে লড়াইয়ে দিদি নম্বর ওয়ান, কোন কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা? জল্পনা আগেই ছিল যে লোকসভায় প্রার্থী হচ্ছেন দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। ভোট ঘোষণার আগেই তার কেন্দ্র প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। সূত্রের খবর, কলকাতা নয়, শুভেন্দুগড়ে ভোটের লড়াইয়ে নামছেন টলিউডের অভিনেত্রী। পূর্ব মেদিনীপুরের কাঁথি বা তমলুক থেকে প্রার্থী হচ্ছেন অভিনেত্রী, এমনই জল্পনা। শুধু পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিম মেদিনীপুর জেলাতেও সেলিব্রিটি প্রার্থী দিতে পারে তৃণমূল কংগ্রেস। মেদিনীপুরের প্রার্থী হতে পারেন অভিনেত্রী বিধায়ক জুন মালিয়া। নির্বাচনের ময়দানে তারকা প্রার্থী নতুন ঘটনা নয়। গতবার লোকসভা ভোটে রাজ্য থেকে নির্বাচিত হয়ে সংসদে গিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী, নুসরাত জাহানরা। টানা 10 বছর ধরে ঘাটালের সাংসদ রয়েছেন দীপক অধিকারী তথা সুপারস্টার দেব। সকলেই ভোটে জিতেছেন তৃণমূলের টিকিটে। এবার সেই তালিকায় নয়া সংযোজন বাংলার দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। তবে কলকাতা থেকে নয়, তিনি লড়াই করবেন পূর্ব মেদিনীপুরে। তৃণমূল সূত্রে খবর, অধিকারী গড় কাঁথি বা তমলুক থেকে লড়াই করবেন তিনি। প্রাথমিকভাবে ঠিক করা হয়েছিল তমলুক কেন্দ্র থেকে ভোটযুদ্ধে হাতে খড়ি হবে রচনার। এর মাঝেই খবর ছড়ায়, পদ ছাড়ার পর বিজেপির টিকিটে তমলুক কেন্দ্র থেকে ভোটে লড়বেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এরপরেই রচনার যুদ্ধক্ষেত্র বদলের ইঙ্গিত মিলেছে। মনে করা হচ্ছে শিশির অধিকারীর আসন কাঁথি থেকে টিকিট দেওয়া হবে রচনাকে। ইতিমধ্যে এই কেন্দ্র থেকে বিজেপি সৌমেন্দু অধিকারীকে টিকিট দিয়েছে, তার বিরুদ্ধেই প্রার্থী হতে পারেন রচনা বন্দ্যোপাধ্যায়, এমনই জল্পনা রাজনৈতিক মহলে। উল্লেখ্য, 19-এর লোকসভায় কাঁথিতে তৃণমূলের প্রার্থী ছিলেন শিশির অধিকারী এবং তমলুক থেকে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী। দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গে মোদি, শিলিগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী। কবে? লোকসভা নির্বাচনের আগে বাংলাকে পাখির চোখ করে এগিয়ে চলেছে বিজেপি। দফায় দফায় বাংলা পরিদর্শন করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আরামবাগ কৃষ্ণনগরের রেশ কাটতে না কাটতেই প্রধানমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে শুরু হয়েছে জল্পনা। ভোট পূর্বে প্রধানমন্ত্রীর ঘন ঘন বাংলা সফরকে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যেই আরামবাগ এবং কৃষ্ণনগরের সভা করে গেছেন নরেন্দ্র মোদী। গত নির্বাচনে হেরে যাওয়া এই দুই কেন্দ্র কি মোদী ম্যাজিকে উতরে যাবে?
জল্পনা চলছে রাজনৈতিক মহলে। তবে এখানেই শেষ নয়, আগামী বুধবার সভা হওয়ার কথা বারাসতে। এই সভায় সন্দেশখালিতে নির্যাতিত হিন্দু মহিলাদের সাথে কথাও বলতে পারেন তিনি। ভোট পূর্বে মহিলাদের মন পেতে খোদ প্রধানমন্ত্রীর বারাসতের সভা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক কারবারিরা। বিজেপি সূত্রের খবর, 6 মার্চ এই সভা সেরেই 9 মার্চ প্রধানমন্ত্রী পৌঁছে যাবেন উত্তরবঙ্গে। এই দিন বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা কমিটির সভাপতি অরুণ মণ্ডল জানিয়েছেন, আগামী সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরবঙ্গ সফরে আসার কথা রয়েছে। প্রধানমন্ত্রীকে দিয়ে একটি জনসভা করার পরিকল্পনা রয়েছে আমাদের, তাই দলীয় প্রক্রিয়াও শুরু হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের লজ্জাজনক হার আজও মেনে নিতে পারেনি বঙ্গ বিজেপির কর্মীরা। ভোট পরবর্তী হিংসার জেরে কত মানুষ যে আজও ঘর ছাড়া তার ইয়ত্তা নেই। আর তাই এবার বিজেপি নেতাকর্মীদের মনোবল বাড়ানোর জন্য সব রকম প্রয়াস করে চলেছে কেন্দ্রীয় বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, মূলত নিচুতলার কর্মী এবং জনসংযোগ বাড়ানোর জন্যই দফায় দফায় বাংলায় আসছেন মোদী। সূত্রের খবর, এই দিন শিলিগুড়িতে জনসভার পাশাপাশি সরকারি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাসও করবেন মোদী। পলিটেকনিক কলেজের দ্বিতীয় ক্যাম্পাসে কেন্দ্রীয় বাহিনীর একটি দল পৌঁছে গেছে। মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, ভোট প্রাককালে মোট 4 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে শিলিগুড়িতে। কতক্ষণ চেপে রাখবেন? গদ্দারের মহিলা ঘটিত কেসের কথা ফাঁস করে দেব, তমলুক থেকে হুঙ্কার মমতার। লোকসভা নির্বাচনের বাদ্যি বেজে গিয়েছে। ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও শুরু হয়েছে প্রচার। পূর্ব মেদিনীপুরে গিয়ে কারোর নাম না করে বিজেপিকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষায় দুর্নীতি থেকে শুরু করে মেয়ে ঘটিত কেস সব কিছুর বিরুদ্ধেই সুর চলালেন মুখ্যমন্ত্রী। এদিন তোপ দেখে মুখ্যমন্ত্রী বলেন, পূর্ব মেদিনীপুরের স্কুল শিক্ষায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। কার জন্য হয়েছে আমিও সব খবর রাখি। কিসের বিনিময়ে চাকরি হয়েছে, তবে আমি কারো চাকরি যেতে দেব না। মুখ্যমন্ত্রী আরও বলেন, দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। মনে রাখবেন, গদ্দার বাবুরা, গদ্দারদের কমরেডরা সব থেকে বেশি খেয়েছে। যখন পার্টিতে ছিল সব থেকে বেশি নিয়েছে, আর যখন ধরা পড়বে বুঝলো তখন লঙ্কা কাণ্ড বাঁধালো। তিনি আরও অভিযোগ করেন, গরিব ছেলেমেয়েদের চাকরি খেয়ে এখন সাধুর বেশ ধরেছে। কেন্দ্রের পাঠানো টাকা কিভাবে খরচ হয়েছে এদিন সেই খতিয়ানও দেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে একাত নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গদ্দারদের বন্ধু যে সাংবাদিকরা রয়েছেন তারা ভালো করে সবটা লিখবেন। আপনারা তো আবার তাদের দোষ দেখতে পান না, এমনকি মহিলা ঘটিত কেসও চোখে পড়ে না। আমি সবটাই জানি, সব জেনে চুপ রয়েছে, টাইম হলেই বার করে দেব। কতক্ষণ চেপে রাখবেন আমিও দেখব।